আসসালামু আলাইকুম। আইবিএন নিউজের বিশেষ এবং ব্রেকিং লাইভ সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা আছি আপনাদের সাথে। আজকের এই মুহূর্তটি হয়তো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। আমার হাতে এই মুহূর্তে একটি অত্যন্ত গোপন গোয়েন্দা ফাইল রয়েছে, যা জানার জন্য পৃথিবী হয়তো প্রস্তুত নয়। এই ফাইলে এমন কিছু তথ্য আছে যা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি উভয়েই আপনাদের কাছ থেকে লুকাতে চাইছেন। আজকের এই বিশেষ আয়োজনে আমরা আপনাদের নিয়ে যাব সেই অন্ধকার জগতে, যেখানে বোতামের একটি চাপেই কোটি কোটি মানুষের মৃত্যু নিশ্চিত হতে পারে। আপনারা কি জানেন, তেলআবিবের মাটির তিনশো ফুট নিচে ইসরায়েলের গোপন পরমাণু বাংকারে এই মুহূর্তে কি চলছে? আমাদের কাছে খবর আছে, ইসরায়েল তাদের তথাকথিত জেরিকো অপশন বা কায়ামত দিবসের প্রোটোকল অ্যাক্টিভেট করার প্রস্তুতি নিচ্ছে। জেরিকো অপশন কি? এটি এমন এক ভয়াবহ পরিকল্পনা যা কার্যকর হলে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে ইরান, লেবানন এবং গাজা চিরতরে মুছে যাবে। কিন্তু ইরান কি চুপ করে বসে আছে? মোটেও না। হরমুজ প্রণালীর গভীর নীল জলের নিচে ইরান এমন এক ভুতুড়ে ফাঁদ পেতে রেখেছে, যা দিয়ে তারা আমেরিকার মতো সুপার পাওয়ারকেও মুহূর্তের মধ্যে অন্ধ করে দিতে পারে। আজকের আলোচনায় আমরা উন্মোচন করব সেই ভুতুড়ে জাহাজের রহস্য, যা বিশ্ব অর্থনীতিকে ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এবং গাজার মাটির নিচে হামাস আসলে কি গোপন অস্ত্র লুকিয়ে রেখেছে, যার কারণে ইসরায়েলের সেরা কমান্ডোরাও টানেলে ঢুকতে ভয় পাচ্ছে। অনুরোধ করব, নিজের এবং দেশের স্বার্থে এবং সত্য জানার স্বার্থে এই গুরুত্বপূর্ণ আলোচনার একটি সেকেন্ডও মিস করবেন না, কারণ অনুষ্ঠানের শেষ অংশে আমি সেই গোপন ফাইলের সবচেয়ে ভয়ানক তথ্যটি ফাঁস করব, যা শুনলে আপনি বুঝতে পারবেন আমরা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঠিক কতটা ভেতরে প্রবেশ করেছি। শুরুতেই আমরা ফিরে যাব গত চব্বিশ ঘন্টা সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির দিকে। ইসরায়েলের আকাশসীমা, যাকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত আকাশ বলা হতো, তা এখন কার্যত অরক্ষিত। আপনারা খবরে শুনেছেন মিসাইল হামলার কথা, কিন্তু আপনারা যা শোনেননি তা হল এই মিসাইলগুলো আসলে কি ছিল। সাধারণ কোনো রকেট নয়। ইরান এবার ব্যবহার করেছে তাদের অতি গোপন হাইপারসনিক ফাত্তাহ মিসাইল। এই মিসাইলগুলো শব্দের চেয়ে পনেরো গুণ দ্রুত গতিতে ছুটে এসে ইসরায়েলের নেভাটিম এয়ারবেস এবং মোসাদ সদর দফতরকে তছনছ করে দিয়েছে। আমাদের কাছে থাকা এক্সক্লুসিভ স্যাটেলাইট ফুটেজে দেখা যাচ্ছে, নেভাটিম এয়ারবেসের রানওয়েতে বিশাল বিশাল গর্ত তৈরি হয়েছে। সেখানে থাকা আমেরিকার দেওয়া এফ পঁয়ত্রিশ বিমানগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এই খবরটি ধামাচাপা দেওয়ার প্রাণপণ চেষ্টা করছে। তারা মিডিয়াকে সেখানে ঢুকতে দিচ্ছে না। কেন? কারণ যদি ইসরায়েলি জনগণ জানতে পারে যে তাদের আকাশ আর নিরাপদ নয়, তবে দেশটিতে গণবিদ্রোহ শুরু হবে। ইতিমধ্যেই তেলআবিবের রাস্তায় লাখো মানুষ নেমে এসেছে। তারা যুদ্ধের অবসান চাইছে। কিন্তু নেতানিয়াহু কি শুনছেন? না, তিনি উল্টো যুদ্ধের আগুনকে আরও উস্কে দিচ্ছেন। আমাদের সোর্স বলছে, নেতানিয়াহু এখন পাগলপাড়া হয়ে এমন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যা পৃথিবীকে নরকে পরিণত করবে। তিনি কি ইরানের পরমাণু কেন্দ্রে হামলার নির্দেশ দিয়েছেন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব একটু পরেই। শ্রোতা বন্ধুরা, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে যুক্ত হলেন তাদের জানাতে চাই, আমরা আইবিএন নিউজের পক্ষ থেকে জীবনের ঝুঁকি নিয়ে এই সত্য খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি। মূলধারার মিডিয়া বা পশ্চিমা চ্যানেলগুলো যা দেখাতে ভয় পায়, আমরা তা দেখাতে সাহস করি। আমাদের এই সত্যের লড়াইয়ে আপনার সমর্থন একান্ত প্রয়োজন। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের কণ্ঠস্বরকে আরও জোরালো করবে। এবার আসুন আমরা নজর ফেরাই সমুদ্রের দিকে। হরমুজ প্রণালী বিশ্বের অর্থনীতির লাইফলাইন বা জীবনরেখা। এখান দিয়ে বিশ্বের ত্রিশ শতাংশ তেল পরিবাহিত হয়। গতরাতে সেখানে যে নাটকীয় ঘটনা ঘটেছে তা যে কোনো হলিউড থ্রিলার মুভিকেও হার মানাবে। ইরান একটি রহস্যময় জাহাজ আটক করেছে। জাহাজটিতে একটি ভিন্ন দেশি পতাকা ছিল, কিন্তু সেই দেশটি বলছে তাদের কোনো জাহাজ সাগরে নেই। তাহলে এই ভুতুড়ে জাহাজটি কার এবং কেন এটি আটক করার পরপরই পেন্টাগন তাদের ফিফথ ফ্লিট বা পঞ্চম নৌবহরকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে? আমাদের কাছে থাকা এক্সক্লুসিভ তথ্য বলছে, ওই ভুতুড়ে জাহাজটি আসলে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ভাসমান সাইবার স্টেশন ছিল। ওই জাহাজের কন্টেইনারগুলোর ভেতরে ছিল অত্যাধুনিক সিগন্যাল জ্যামিং ডিভাইস এবং হ্যাকিং সরঞ্জাম। ইসরায়েল পরিকল্পনা করেছিল এই জাহাজ ব্যবহার করে তারা ইরানের মিসাইল গাইডেন্স সিস্টেম হ্যাক করবে এবং তাদের রাডার অচল করে দিবে। কিন্তু ইরানের রেভলিউশনারি গার্ডের নৌবাহিনী অত্যন্ত নিপুণভাবে ফাঁদ পেতে এই জাহাজটি আটক করেছে। এখন ইসরায়েলের সব গোপন সাইবার কোড এবং ফ্রিকোয়েন্সি ইরানের হাতে। এর মানে হল ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা এখন ইরানের কাছে খোলা বইয়ের মতো। এটি ইসরায়েলের জন্য এক অস্তিত্বের সংকট। নেতানিয়াহু এই খবরটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, কারণ এটি জানাজানি হলে ইসরায়েলি সেনাদের মনোবল পুরোপুরি ভেঙে যাবে। এখন চলুন গাজার মাটির দিকে তাকাই। বিশ্ব যখন ইরান আর ইসরায়েলের মিসাইল খেলা দেখছে, তখন গাজায় চলছে এক নীরব গণহত্যা। ইসরায়েলি বাহিনী এখন উত্তর গাজাকে পুরোপুরি জনমানবহীন করার মিশনে নেমেছে। তারা একে বলছে জেনারেলস প্ল্যান বা জেনারেলদের পরিকল্পনা। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল উত্তর গাজায় কোনো খাবার, পানি বা ওষুধ ঢুকতে দেওয়া হবে না। তারা চাইছে মানুষকে না খাইয়ে মারতে। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক গতকাল কান্নাজড়িত কণ্ঠে বলেছেন, তাদের হাসপাতালে আর কোনো ব্যান্ডেজ বা অ্যান্টিবায়োটিক নেই। তারা শিশুদের অপারেশন করছেন কোনো অ্যানেস্থেশিয়া বা অজ্ঞান করা ছাড়াই। আপনি কি কল্পনা করতে পারেন সেই যন্ত্রণার কথা? কিন্তু এর মাঝেও হামাস তাদের প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
গতকাল হামাস একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে তাদের যোদ্ধারা ইসরায়েলের অত্যাধুনিক একটি ট্রফি সিস্টেমযুক্ত মেরকাভা ফোর ট্যাঙ্ক ধ্বংস করছে। এই ভিডিওটি প্রমাণ করে যে হামাসের কাছে এখনও যথেষ্ট অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং আরপিজি মজুদ আছে। হামাস নেতা সিনওয়ার মাটির নিচ থেকে এক অডিও বার্তায় বলেছেন, ইসরায়েল যদি মনে করে তারা গাজা দখল করবে, তবে তারা ভুলের স্বর্গে বাস করছে। গাজার মাটির নিচে আমরা এমন এক টানেল সিটি তৈরি করেছি যার লম্বায় পাঁচশো কিলোমিটারেরও বেশি। সেখানে ইসরায়েলি সেনারা ঢুকলে আর জীবিত ফিরে পাবে না। এই টানেলগুলো এতটাই গভীর যে ইসরায়েলের বাংকার বাস্টার বোমাও সেখানে পৌঁছতে পারে না। প্রিয় শ্রোতা, সংবাদের এই পর্যায়ে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমেরিকা কি করছে? ওয়াশিংটন এখন কিংকর্তব্য বিমূঢ়। একদিকে তারা ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন দিচ্ছে, অন্যদিকে তারা ভয় পাচ্ছে যে যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তাহলে তেলের দাম আকাশচুম্বী হবে, আর তেলের দাম বাড়লে আমেরিকার অর্থনীতি ধসে পড়বে। আমাদের কাছে তথ্য আছে যে হোয়াইট হাউসের ভেতরে এখন চরম উত্তেজনা। আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ প্রেসিডেন্টকে সতর্ক করেছে যে ইরান এখন আর আগের মতো দুর্বল নয়। রাশিয়ার কাছ থেকে তারা S four hundred missile system এবং সুখোই তিরিশ বিমান পেয়েছে। চীন তাদের স্যাটেলাইট টেকনোলজি দিয়ে সাহায্য করছে। অর্থাৎ এখন ইরানের গায়ে হাত দেওয়া মানে রাশিয়া এবং চীনের সাথে যুদ্ধ বাঁধানো। এই জটিল সমীকরণে আমেরিকা আসলে ফেঁসে গেছে। তারা চাইছে ইসরায়েল যেন সংযত হয়, কিন্তু নেতানিয়াহু কারোর কথা শুনছেন না। তিনি নিজের ক্ষমতা বাঁচাতে পুরো বিশ্বকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। আসুন এবার একটু অর্থনীতির দিকে তাকাই। এই যুদ্ধের কারণে আপনার আর আমার জীবনে কী প্রভাব পড়ছে? আজ সকালে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। হরমুজ প্রণালীতে জাহাজ আটকের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো জাহাজের প্রিমিয়াম বাড়িয়ে দিয়েছে দশ গুণ। এর ফলে বাংলাদেশে ভোজ্য তেল, এলএনজি গ্যাস, চিনি এবং জ্বালানি তেলের দাম আগামী সপ্তাহে বেড়ে যেতে পারে। ডলারের দাম আবারও আকাশচুম্বী হতে পারে। অর্থাৎ এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের বালির যুদ্ধ নয়, এটি আপনার পকেটের যুদ্ধ। আপনি কি প্রস্তুতই এই অর্থনৈতিক সুনামির জন্য? বিশ্বব্যাংক সতর্ক করেছে যে যদি এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়, তাহলে আমরা সত্তরের দশকের মতো একটা ভয়াবহ মন্দার মুখোমুখি হতে পারি। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আইবিএন নিউজের বিশেষ আলোচনা। আমরা এখন আলোচনার গভীরে প্রবেশ করব। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি গতকাল জুমার খুতবায় একটি সাংকেতিক শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেছেন, আমরা এখন খাইবার বিজয়ের দ্বারপ্রান্তে। খাইবার হল ইতিহাসে সেই যুদ্ধ যেখানে মুসলিমরা ইহুদিদের দুর্গ জয় করেছিল। খামেনির এই বক্তব্যের পর ইসরায়েলের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলিরা এখন দলে দলে দেশ ছেড়ে পালাচ্ছে। বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উপচে পড়া ভিড়। যাদের দ্বৈত নাগরিকত্ব বা অন্য দেশের পাসপোর্ট আছে, তারা ইউরোপ এবং আমেরিকায় চলে যাচ্ছে। ইসরায়েলের অর্থনীতি ধসে পড়ছে। তাদের শেকেল মুদ্রার মান গত তেরো বছরের মধ্যে সর্বনিম্ন। ইন্টেল এবং গুগল সহ বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলো ইসরায়েল থেকে তাদের অফিস গুটিয়ে নিচ্ছে। ইসরায়েল হয়তো মিসাইল দিয়ে নিজেকে রক্ষা করতে চাইছে, কিন্তু অর্থনৈতিক দেউলিয়াত্ব থেকে কে রক্ষা করবে?
গাজার জাবালিয়া ক্যাম্পের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের কাছে একটি হৃদয় বিদারক অডিও ক্লিপ এসেছে। সেখানে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া একটি শিশু তার বাবাকে ডাকছে, কিন্তু বাবা আর নেই। ইসরায়েলি ড্রোনগুলো এখন শুধু যোদ্ধাদের নয়, তারা খেলনা হাতে থাকা শিশুদেরও টার্গেট করছে। জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে, গাজা এখন শিশুদের কবরস্থানে পরিণত হয়েছে। কিন্তু বিশ্ববিবেক কোথায়? আরব নেতারা বিলাসবহুল হোটেলে বসে কফি খাচ্ছেন আর নিন্দা প্রস্তাব পাশ করছেন, কিন্তু কেউ ইসরায়েলের তেল সরবরাহ বন্ধ করছে না, কেউ ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করছে না। এই আরব রাজা কি তাদের গদি বাঁচানোর জন্য ফিলিস্তিনকে বিক্রি করে দিয়েছে? সৌদি আরব, জর্ডান আর মিশরের ভূমিকা নিয়ে মুসলিম বিশ্বে এখন প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। জনগণ রাস্তায় নেমে আসছে, কিন্তু শাসকরা তাদের পুলিশ দিয়ে দমন করছে। উইকিলিক্সের নতুন তারবার্তা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কিছু আরব দেশ গোপনে ইসরায়েলকে সাহায্য করছে হামাসকে নির্মূল করার জন্য। এই বিশ্বাসঘাতকতার দলিল আমরা উন্মোচন করব। প্রিয় শ্রোতা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের আবারও অনুরোধ করব সত্যের পক্ষে থাকতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই কঠিন কাজটি চালিয়ে যেতে পারব না।
এখন আমি আপনাদের সেই সিক্রেট ওয়েপন বা গোপন অস্ত্রের কথা বলবো যা ইরান এখনও ব্যবহার করেনি কিন্তু প্রস্তুত রেখেছে। এর নাম হল ইএমপি বা ইলেকট্রোম্যাগনেটিক পালস বোমা। ইরান যদি ইসরায়েলের উপর একটি ইএমপি বোমা ফাটায়, তবে ইসরায়েলের কোনো মানুষ মারা যাবে না ঠিকই, কিন্তু তাদের সব ইলেকট্রনিক্স ডিভাইস অকেজো হয়ে যাবে। তাদের বিমান উঠতে পারবে না, তাদের ট্যাঙ্ক চলবে না, তাদের ব্যাংকিং সিস্টেম বন্ধ হয়ে যাবে, হাসপাতালগুলোর লাইফ সাপোর্ট মেশিন বন্ধ হয়ে যাবে। ইসরায়েল এক মুহূর্তের মধ্যে প্রস্তর যুগে ফিরে যাবে। সমরবিদরা বলছেন, ইরানের কাছে এই প্রযুক্তি আছে এবং তারা এটি ব্যবহারের জন্য সঠিক সময়ের অপেক্ষা করছে। ইসরায়েল এই ইএমপি হামলা ঠেকানোর জন্য কোনো প্রস্তুতি নেয়নি। ভাবুন তো, একটি দেশ যার পুরো শক্তি হল প্রযুক্তি, সেই প্রযুক্তি যদি অচল হয়ে যায় তবে তাদের কি দশা হবে? গাজার টানেলগুলোর ভেতরে আসলে কি আছে? ইসরায়েলি প্রোপাগ্যান্ডা মেশিন দাবি করে সেখানে অস্ত্র কারখানা আছে, কিন্তু সত্য হল সেখানে একটি পূর্ণাঙ্গ শহর আছে। হামাস দাবি করেছে তারা ইসরায়েলি জিম্মিদের এমন জায়গায় রেখেছে যেখানে ইসরায়েলের কোনো বোমায় কাজ হবে না। ইসরায়েলি জনগণ এখন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ করছে। তারা স্লোগান দিচ্ছে, তাদের ফিরিয়ে আনো। কিন্তু নেতানিয়াহু জিম্মিদের চেয়ে নিজের ক্ষমতাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। তিনি জানেন যুদ্ধ থামলেই তাকে দুর্নীতির দায়ে জেলে যেতে হবে, তাই তিনি গাজার যুদ্ধকে লেবানন এবং ইরানে ছড়িয়ে দিচ্ছেন। তিনি চাইছেন একটি অনন্ত যুদ্ধ বা ফরএভার ওয়ার, যাতে তিনি আজীবন ক্ষমতায় থাকতে পারেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, যিনি পেশায় একজন হার্ট সার্জন, তিনি গতকাল বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে আমরা তাকে এমন শিক্ষা দেব যা ইতিহাসে লেখা থাকবে। ইরানের মাটির নিচে তৈরি করা হয়েছে মিসাইল সিটি। এগুলো মাটির পাঁচশো মিটার গভীরে। ইসরায়েলের বাংকার বাস্টার বোমাও সেখানে পৌঁছাতে পারবে না। সেখানে লাখ লাখ মিসাইল প্রস্তুত রাখা হয়েছে। ইরান এবার তাদের প্রক্সি বা মিত্রগোষ্ঠীগুলোকে পুরোপুরি স্বাধীনতা দিয়েছে।
ইয়েমেনের হুথিরা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ ডুবাচ্ছে, ইরাকের প্রতিরোধ যোদ্ধারা আমেরিকান ঘাঁটিতে ড্রোন হামলা চালাচ্ছে এবং লেবাননের হিজবুল্লাহ উত্তর ইসরায়েলকে জনমানবহীন করে দিয়েছে। ইসরায়েল এখন চার দিক থেকে আগুনের বৃত্তে বন্দী। একে বলা হয় রিং অফ ফায়ার স্ট্র্যাটেজি। দর্শক, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু এখনও অনেক প্রশ্নের উত্তর বাকি। আগামী চব্বিশ ঘন্টায় কি হতে পারে? আমাদের সামরিক বিশ্লেষকরা তিনটি সিনারিও বা সম্ভাবনার কথা বলছেন। এক, ইসরায়েল মরিয়া হয়ে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালাবে এবং এর জবাবে ইরান তেলআবিব ও হাইফাতে হাজার হাজার মিসাইল ছুড়বে। দুই, আমেরিকা হস্তক্ষেপ করবে এবং একটি সাময়িক যুদ্ধবিরতি হবে, যা হওয়ার সম্ভাবনা খুবই কম। তিন, গাজায় হামাসের সাথে ইসরায়েলের একটি বড় ধরনের জিম্মি বিনিময় চুক্তি হবে। তবে প্রথম সম্ভাবনাটি এখন সবচেয়ে প্রবল মনে হচ্ছে, কারণ ইসরায়েল এবং ইরান উভয়ই এখন পিছু হাঁটার জায়গা নেই। এটি এখন ইগো বা আত্মসম্মানের লড়াইয়ে পরিণত হয়েছে। এবার আমি আপনাদের সেই গোপন ফাইলটির কথা বলবো যা আমি শুরুতে বলেছিলাম। মোসাদের লিক হওয়া নথিতে দেখা যাচ্ছে, ইসরায়েল পরিকল্পনা করেছে তারা ইরানের পানির উৎসগুলোতে বিষাক্ত রাসায়নিক মিশিয়ে দেবে অথবা সাইবার অ্যাটাক করে ইরানের বাঁধের গেটগুলো খুলে দেবে যাতে বন্যা সৃষ্টি হয়। এটি হবে মানবতার বিরুদ্ধে জঘন্যতম অপরাধ। অন্যদিকে ইরান পরিকল্পনা করেছে তারা ইসরায়েলের ডিমোনা পরমাণু কেন্দ্রে এমন এক ধরনের ড্রোন হামলা চালাবে যা রাডারে ধরা পড়ে না। যদি ডিমোনা লিক হয়, তবে শুধু ইসরায়েল নয়, জর্ডান এবং ফিলিস্তিনও তেজস্ক্রিয়তায় আক্রান্ত হবে। অর্থাৎ দুই পক্ষই এখন মাটির পৃথিবী ছেড়ে নরকের রাস্তা বেছে নিয়েছে। আমরা এই দীর্ঘ বিশ্লেষণের শেষ দিকে চলে এসেছি। আপনারা বুঝতে পারছেন পরিস্থিতি কতটা নাজুক। আমরা একটি সুতোয় ঝুলে আছি, যে কোনো সময় এই সুতো ছিঁড়ে বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। গাজার ওই শিশুদের কান্না কিংবা তেল আবিবের সাইরান সবই যুদ্ধের করুণ পরিণতি। আমরা আশা করব বিশ্বনেতাদের শুভবুদ্ধির উদয় হবে এবং পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। কিন্তু বাস্তবতা হল, শান্তি এখন অনেক দূরের স্বপ্ন। আমরা আইবিএন নিউজের পক্ষ থেকে পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজর রাখছি। যে কোনো মুহূর্তে যে কোনো ব্রেকিং নিউজ নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। সব আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই দীর্ঘ বিশ্লেষণ শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সাবরিনা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।